দাদা একটু কথা বুঝছো, মুই গেছি টমেটো কেনার লাগিয়া, বুঝছো? বেশ ভালো কথা, টমেটো কিনতে গেছি, আরো সবজি লাগবে, ঠিক আছে, সবজি পাই নাই, দেখি টমেটো আর একসের গাজর। যাক ভালো কথা, টমেটো লোয়া লেগে গেছি। দেখি যে মনে করো যে মাইক, ওই যে স্পিকারগুলো আছে না, যে ওই যে ছোট ছোট আর কি হ্যান্ড মাইকগুলো, হেয়ে দিয়া মনে করো যে ডাকতাছে যে ছয় কেজি একশো, ছয় কেজি একশো। তখন আমার তো আর ছয় কেজি লাগবে না তাদের, আমার লাগবে এক কেজি, আমি এই চাটনি বানাবো, ঠিক আছে, টমেটোর চাটনি আর কি। আর আমার তো লাগবে এক কেজি। আমি কই কি দোকানদার মামারে, মামা আমার এক কেজি টমেটো দাও। দিলে দাদা এক কেজি টমেটো। কথা বুঝছেন, ছয় কেজি একশো টাকা টমেটো, ছয় কেজি একশো টাকা, দুন্নর হাস্তা আর কি। এইরকম হাস্তা টমেটো মনে হয় লাস্ট কবে খাইছে না মনেও নাই আপনাকে। মামায় মুরব্বী এর লেগে মামার ভিডিওটা আমি করলাম না, ঠিক আছে, মুরব্বী মানুষ, আমার বাহের বয়সী বয়স, হ্যাঁ তো অসম্মান করে লাভ নেই, এর লেগে আর ভিডিওটা আমি করি নাই। যাই হোক, টমেটো মাইপে মরে দেশে, মুই টাহা দিছি, হ্যাঁ রে ঠিক আছে। আ হে আমার টাহা যখন ফেরত দিতে আইছে তখন দেখি দাদে এক কেজি টমেটোর দাম রাখছে তিরিশ টাকা। মোর তো মাথাটা ঘুরে গেছে, এটা মাথা কিন্তু ঘোরারই কথা হয়েছে। এখন আমি এই কাঁচামাল এই আমি ছয় কেজি আইনা মানে হস্তার মাল বস্তা বইরে কি মনে করো যে টেহার কি মূল্য নাই, আইনাকে মুই ফসাম অপচয় করবো, ঠিক আছে, এর লেগে আমার যেটুক লাগবে মুই একটুক লইতে গেছি। আ হে মনে করেন আমার এক কেজি মাল দিয়া হে তিরিশ গোটা হারায়। এখন আপনার আপনারা এই বিচারটা করেন, ছয় কেজি যদি একশো টাকা হয় তাইলে আপনার এক কেজি টমেটোর দাম তাতে কেমনে তিরিশ টাকা হয়? আমার এইটাই মাথায় খেলে না। এক কেজি টমেটো দাদে কেমনে তিরিশ টাকা হয়, আমার এটা একটু বুঝান। এখন আমি কি লেখাপড়া কম বুঝি নাকি মনে করেন আমি বলদ, এটাই আমি বুঝলাম না। আমি তো আমি তো বলদ হয়ে গেছি অলরেডি, মামার দ্বারাই আমি অলরেডি বলদ হয়ে গেছি, বুঝতে পারছেন? হে আমার বলদ হিসেবেই মনে হয় গণ্য করছে, আর নাহলে কি লিখে মনে করেন হে তিরিশ টাকা রাখলো। পরে আমি জিগাইলাম, অকি তিরিশ টাকা রাখলেন কি লিখে? কইতে আছে তিরিশ টাকাই। আমি কই ক্যা? কয়তা আপনি ছয় কেজি নেন। আমি কি ছয় কেজি তো আমার লাগবে না, আপনি আমাকে ঠেয়াই দিতে আছেন। হ্যাঁ তো আওয়ামী লীগ সরকারই ভালো আছে। হ্যাঁ হে আবার কইতে আছে, মামা আবার কইতে আছে আর সব সরকারই ভালো। আমি কি ভালো? সব সরকারই ভালো, কিছু আপনি গুলো কিছু লোক হইলে ভালো না। সিন্ডিকেট আপনারাই করেন, আর ওই যে দোষ পরে সরকারের। আসলে আপনি গুলো কিছু মনে করেন অসাধু ব্যবসায়ী আছে, যা গুলো গিয়ে মনে করেন সরকারের বদনাম হয়, ভালো উপরের পর্যায়ে কর্মকর্তাকে বদনাম বদনাম হয়, ঠিক আছে, দেশ দ্বারা পরিচালনা করে হ্যাঁ বদনাম হয়। দাদা একটা কথা বুঝছেন, এর মতো সাধারণ একটা লোক ফুটপাতে সবজি বিক্রেতা, হে যদি দাদা এই এইরকম সিন্ডিকেট করে দাদা, তাইলে মনে করেন যে ইয়া উপরের পর্যায়ে যারা আছে হ্যাঁ গো কিরম সিন্ডিকেট থাকবে। হুম, এইবার বোঝেন আপনারা, কমেন্ট বক্সে জানাইন এরকম সিন্ডিকেটের শিকার মানে এরকম মাল কিনতে যাইয়া আপনি কি ধরা মানে কট খাইছেন কিনা, ঠিক আছে।